ভাবিকে শোনো মাইটটা সাপ যদি সেইটা যায় এটা সামলানো বড় কঠিন মাইটটা সাপ তো মানে গনে না না শোনো মাইটটা সাপ যদি চেতে চেত নাই মনে করো না যদি চেতটা যায় ফানক সাপের থেকে কিন্তু বিষ বেশি হয়ে যায় আসলে এই কথাটা কেন বললাম এই মুহূর্তে গেল ধরেন সতেরো বছর একটা লড়াই সংগ্রাম শেষে যখন ক্ষমতার চেয়ারটা চোখের সামনে ভাসছে এর মাঝখানে কোথায় থেকে যেন ডক্টর ইনুস সরকার এসে বসে গেলেন বাকি মুর্বীদেরকে নিয়ে একটা সার্কেল তৈরি করলেন সেখানে আবার এই ছাত্র বুধেষ্টা বসলেন আবার রাজনৈতিক দল তৈরি হয়ে গেল রাতারাতি আবার ক্ষমতার দিকে ধাবিত হওয়ার জন্য সংসদের ঠিক মুখে আইডিয়াটা সুন্দর ওই দেখা যায় সংসদ ভবনে এরকম একটা কবিতা বানানোর পরিকল্পনা ছিল হয়তোবা এই সকল কিছু দেখে বিএনপির মনে মনে কি হচ্ছে যে ডক্টর ইমু সরকার কি করছেন প্রশ্ন এখানে আর আজকে যে এই ঘোষণা দিয়েছেন মির্জা আব্বাস যতটুকু মানসম্মান আওয়ামী লীগের আমলে ডক্টর ইউনুস না হারাইছেন আগামী দিনে হয়তো তিনি এটাও হারাইলে হারাই ফেলতে পারেন কারণ বিএনপি কিন্তু অরিজিনালি ফানক টাইপেরই টাইপের টাইপেরই মানে কর্মীরা যারা আছে সব বুলো একটা বাট রাইট নাও তারেক রহমান দলটাকে খুবই শৃঙ্খলার সাথে চালানোর চেষ্টা করছেন তারপরেও মাঝে মাঝে ঘটনা ঘটছে তবে দলের ঊর্ধ্বতন পক্ষ থেকে যদি এরকম গরম বক্তব্য আসে কর্মীরা কি করবে অনেকদিন কিন্তু শরীরটা লালা চারা দেওয়ার একটা কিন্তু জায়গা পাইতেছে না আসবে মাঠে প্রতিপক্ষ আছে বিএনপিও আসলে বাধ্য হচ্ছে কেন এন সরকারের যে সংস্কার সংস্কার শব্দটা আমার কাছে ভালোই লাগে কেমন যেন সংস্কার অলওয়েজ নতুন হ্যাঁ কিন্তু অনেকের কাছে অ্যালার্জি শব্দটা নাকি আওয়ামী লীগের সময় নাকি এরকম উন্নয়ন উন্নয়ন শব্দটা শুনলে অনেকের অ্যালার্জি হইতো হইতে পারে এরকম মনে হয় হচ্ছে নাকি হচ্ছে না কমেন্ট করেন তো দেখি হচ্ছে মনে হয় নাকি আচ্ছা যাই হোক মূল আলোচনায় যাই বিনপির স্থায়ী কমিটির যিনি আছেন মির্জা আব্বাস বরাবরই একজন কি বলে যে তিনি বলছেন যে বিশেষ কিছু দলকে সুবিধা দেওয়ার জন্য সংস্কার কাজ চালাচ্ছে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন এই সরকার এখন এটাকে যৌক্তিক নাকি অযৌক্তিক প্রথমে আমরা জাতীয় নাগরিক পার্টিকে দাবি করতেই পারি যে দলটাকে সুবিধা পা তিনি দিচ্ছেন এটা হচ্ছে বাস্তবতা তাই না আপনি বিটিপি হিসেবে জামাত কিছু পাচ্ছে এটা অনেকে মনে করছেন আমি তারা এত কিছু জানিনা আচ্ছা যাই হোক এবার তিনি বলছেন ওদের হাতের মানে এই ইউনুস সরকারের হাতের ওদের কলমের যে কলম দিয়ে সাইন করে অনেক দামি কলম এই কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না তো কি করবেন সংস্কার যদি করেন আমরা কারেকশন করবো গেলনি মানসম্মান কি করছে সংস্কার যদি করেন আমরা কারেকশন করবো তো আপনাকে এক লাখ লাখ করবেন আপনারা বড়দল এই বই না শোনো আমরা বড় দল ঠিক আছে কিন্তু আমরা অন ডেমোক্রেসি তো কি করবেন বুদ্ধিরা বুদ্ধিরা হচ্ছে বিএনপি সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে মিলেমিশে ঠিক করে তা আবার জাতির কাছে তুলে ধরবে যে দেখো উনি এরকম কারেকশন করছে আমি কাইটটা এরকম করছে ঠিক আছে নি আমার কথা কি হয় এটা নাটকের ডায়লগ মনে হয়েছে বিবারিয়া ডায়লগ আচ্ছা তো এরপরে তিনি বলছেন যে ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এই দেশের নাগরিক পর্যন্ত নয় তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন এটা আমরা মেনে নেব না এখানে অনেকের আছে যে ডক্টর আলী রিয়াজ যিনি সংবিধান সংস্কার কমিটির প্রধান যার বাংলাদেশের নাগরিকত্বই নাই আমেরিকার নাগরিকত্ব আছে সম্ভবত ডুয়েল আছেন আই ডেন্ট নো দীর্ঘদিন বাংলাদেশে থাকেন না তো তিনি যখন এই সংস্কার কমিটির প্রধান হয়েছেন এটা নিয়ে অনেকে আপত্তি তুলেছেন বাট সরকার তার শক্ত ভূমিকা বজায় রেখেছিল দেখুন এই যে টোটাল টোটাল এই বক্তব্য তিনি বলছেন যে আমরা চাই নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু করেন আর সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া রিজবি বিষয়ে বলছেন মানে স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী প্যাকেজটা কি আর মানে বলে আর কি যে স্বল্পমেয়াদী মেয়াদী দীর্ঘমেয়াদী কি সংস্কার তো চলমান প্রক্রিয়া আপনারা যতটুকু করা দরকার নির্বাচনের জন্য দেওয়া দেন এখন এই যে নির্বাচন পিছাচ্ছে বিএনপি মনে করছে যে এই সরকার নির্বাচন পেছানোর জন্য চেষ্টা করতেছে কেন ওনাদের যে কিংস পার্টি জাতীয় নাগরিক পার্টি এটাকে ম্যাচিউর করার জন্য যদি জাতীয় নাগরিক পার্টি না হইতো ডক্টর ইনু সরকার প্রশ্নবিদ্ধ হইতো না মনে রাখেন হানড্রেড পার্সেন্ট কিছুটা হয়তো জামাতের এরকম সোয়াশাই নিয়ে অনেক কথা হয়তো বাট জাতীয় নাগরিক পার্টিও ওনাকে বিতর্কিত করতেছে এটা বাস্তব এটা ওনার ড্রিম তিনিও চাচ্ছেন ছাত্র নেতৃত্ব আসিফ রাজু সারা তো বাবা বাবা তোমরা ফার্স্টটা দশটা বছর থাকো কি কিটাই কোনো কথা কইটাই কথা আমার কথা কেউ হয় অবশ্যই হয় এরকমই তুই যে হয়নি আবার সাংবাদিক গিলিয়ে গেছে জাতীয় নাগরিক রে কইছে দেশ চোষার মজা বুঝাবে দেখে শব্দ কোথায় থেকে কোথায় যাচ্ছে তো এরকম যদি পরিস্থিতি থাকে দুই চার দিন পর ওনার নিয়ে কথাবার্তা হবে আর আমার মনে হয় এতদিন যাবত বাংলাদেশ আওয়ামী লীগের রোশান যারাই পড়তো রাতারাতি তারা হিরো আলম হয়ে যেত দর্শক গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলেন অবশ্যই একটা কমেন্ট করুন একটা লাইক দিন আসসালাম ভালো থাকবেন